গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তিতে ভূমিকা রাখায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষে স্লোগান দিয়েছেন কয়েকশো হাজার ইসরায়েলি। তবে তারা নিজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নাম শুনে ধিক্কার দিয়েছেন। শনিবার তেল আভিভ হস্টেজ স্কয়ারে সমবেত হন এসব ইসরায়েলিরা, যেখানে মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বক্তব্যে নেতানিয়াহুর নাম নিলে জনতা ক্ষুব্ধ হয়ে দোধ্বনি দেন, কিন্তু ট্রাম্পের নামে উল্লাস প্রকাশ করেন তারা। অনুষ্ঠানে উপস্থিত ইভাঙ্কা জানান, তার বাবা ডোনাল্ড ট্রাম্প সব সময় ইসরায়েলিদের পাশেই আছেন। অন্যদিকে জ্যারেড কুশনার জানান, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে জিম্মি মুক্তি ও বন্দি বিনিময়ে International Committee of the Red ক্রসের সদস্যরা গাজা, ইসরায়েলে এবং ওয়েস্ট ব্যাংকে প্রস্তুত রয়েছেন। অন্যদিকে পুরো শান্তি প্রক্রিয়া পর্যবেক্ষণে রয়েছে ইউএস সেন্ট্রাল কমান্ডের দস্যু সেনা।
বিরল এক দৃশ্য। একই খবর শুনে একদিকে ইসরায়েলের মানুষ, অন্যদিকে গাজার বাসিন্দারা আনন্দ উল্লাস করছেন। উপলক্ষ যুদ্ধবিরতি। তার মানে ধর্ম বর্ণ আলাদা হলেও প্রকৃতপক্ষে অধিকাংশ সাধারণ মানুষ সংঘাত চায় না। তবে প্রশ্ন উঠতে পারে, সেক্ষেত্রে গাজা যুদ্ধ কেন 2 বছরেরও বেশি সময় ধরে চলছে?
To Prime Minister Benjamin Netanyahu. Oh. To Prime Minister Benjamin Netanyahu.
শনিবার তেল আভিভের হস্টেজ স্কোয়ারে জড়ো হয় শত শত হাজার মানুষ। তাদের সঙ্গে যোগ দেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ, ইভাঙ্কা ট্রাম্প এবং তার স্বামী জ্যারেড কুশনার। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভূমিকা ছিল এই শান্তি উদ্যোগে। এমন কথা শুনতেই ক্ষোভে ফেটে পড়েন সেখানকার মানুষ।
Let me just finish my thought. Believe me, he was a very important part here.
তারা কোনোভাবেই বিশ্বাস করছিল না যুদ্ধের সমাপ্তি চেয়েছেন বেঞ্জামিন, বরং যুদ্ধ জিইয়ে রেখে নিজের রাজনৈতিক ফায়দা হাসিলের তালে আছেন তিনি বলে মনে করেন জিম্মি পরিবারের সদস্য সহ ইসরায়েলের অধিকাংশ মানুষ। বিভিন্ন জরিপেও সেই তথ্য উঠে এসেছে। তাই তো নেতানিয়াহুর নাম শুনেই তারা ধিক্কার ও দুধ্বনি দিয়েছে। স্টিভ জানান, মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হার না মানা প্রচেষ্টায় শান্তি উদ্যোগ একটি পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে। এই কথার সাথে উপস্থিত জনতা অবশ্য একাত্মতা প্রকাশ করেন। উইটকফ বলেন, গোটা বিশ্বের মানুষ শ্রেণী ধর্ম নির্বিশেষে শান্তির পক্ষে দাঁড়িয়েছে। অন্যদিকে জ্যারেড কুশনার বলেন, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন প্রেসিডেন্ট। ওই অঞ্চলে সংঘাত বন্ধে এর আগে কেউ এতটা উদ্যোগী হয়নি বলেও দাবি করেন Kushner.
Seeing the hostages return home, to seeing Israel secure and safe, and to seeing the entire East stable and thriving is unmatched.
অনুষ্ঠানে উপস্থিত ইভাঙ্কা জানান, তার বাবা ডোনাল্ড ট্রাম্প সবসময় ইসরায়েলিদের পাশেই আছেন, তাদের দুঃখ কষ্ট তাকেও তাড়িত করে। এই কথা শুনে হাজারো কণ্ঠে প্রেসিডেন্টকে ধন্যবাদ জানায় সেখানকার মানুষ।
That he sees you, he hears you, he stands with you, always, always.
এদিকে International Committee of the Red Cross বা আইসিআরসির সদস্যরা বর্তমানে গাজা, ইসরায়েল এবং ওয়েস্ট ব্যাংকে রয়েছেন। যুদ্ধবিরতির শর্ত পূরণে জিম্মি এবং বন্দীদের পরিবারের কাছে ফিরিয়ে দিতে কাজ করবেন তারা। আইসিআরসি প্রধান মির্জানা স্পলজারিক এক বিবৃতিতে জানিয়েছেন, অবরুদ্ধ উপত্যকায় জীবন রক্ষাকারী সহায়তা দিতেও প্রস্তুত আছেন তারা। সেই সাথে আসছে দিনগুলো খুব গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে সংশ্লিষ্ট পক্ষগুলোকে নিজ নিজ অঙ্গীকার পূরণে আহ্বান জানিয়েছেন তিনি। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।